প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দিন, প্লিজ আমাকে ক্ষমা করে দিন।
ইফটিজারকে ধরাই দেবো। Let's go.
ভাই ওই একটা মাই আসতেছে, দেখছেন?
কই কোন দিকে?
ওই যে ওই যে ওই যে মাইয়াটা দেখছেন, অনেক সুন্দর, কিন্তু আপনার সাথে ভালো মানাবে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, এসে নিক ধারে।
হুম, ঠিক আছে।
ধারে আসুক, হ্যাঁ ধারে আসলে তারপরে আগে আমি।
হ্যাঁ নাই তো যাচ্ছে ভাই, চলে যাচ্ছে।
এই কিউট সুন্দরী, ভালো আছো তুমি?
বের দেন, বের দেন।
আপনি কে?
কেমন আছো?
আপনারে তো আমি চিনি না।
আর তুমি চিনবে না, এলাকার সবাই আমার চেনে, তুমি চেনো না?
এটা কথা বলেন, বাইরে চেনেন না, আমাকে এলাকার বড় ভাই।
হ্যাঁ তোমার তো দেখে আমার মনে করছে কি জানো, তোমার একটা গোলাপ ফুল, কিউট, তোমার কিউট আমিও কিউট, বুঝছো?
আপনার গোলাপ আমার লাগবে না।
শোনো, তুমি জানো এলাকার মেয়েরা সবাই আমার দিকে তাকাই থাকে আমি রাস্তা দিয়ে হেঁটে গেলে, বুঝছো?
অন্য মেয়েরা তাকাতে পারে, আমি তাকাতে পারতেছি
আরে শোনো, তোমার নাম্বারটা দাও, নাম্বারটা দাও।
এ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এত দৌড়াচ্ছেন কে ভাই? কি বলে শোনেন, নাম্বার দেন ভাই।
তোমার তোমার দেখে ভালো লাগছে, বলো।
একটা ভাই একটা ছবি তোলেন, একটা ছবি নেন, সেলফি।
তোমার একটা ছবি নি?
না। কোনো ছবি হবে না,
শোনো শোনো, তোমার নাম্বারটা দাও।
নাম্বার হবে না।
আরে দাও না, এরকম করো কেন, নাম্বারটা দাও।
না,
নাম্বার চাইছে বাইরে, নাম্বার দেন, নাহলে এলাকার ভিতরে চলাফেরা করতে পারবেন না, আপনি বুঝতেছেন না?
তুমি কোথায় থাকো? থাকো কোথায়?
সামনেই থাকে, সামনে।
বাসা কোথায়? তুমি এই এলাকার মেয়ে?
হ্যাঁ।
তুমি আমারে কখনো দেখো নাই?
না,
কিন্তু আমি তো তোমার আজকে প্রথম দেখলাম, তোমার ভালো লেগে গেছে।
সেটা আমি কি করব, সেটা আপনার বিষয়।
হ্যাঁ আমার তো তোমার নাম্বারটা দাও।
নাম্বার দিতে পারবো না।
নাম্বার দেন। আরে ভাই একটা সেলফি নেন ভাই, একটা সেলফি, একটা ছবি টবি তোলেন একসাথে,
হ্যাঁ একটা ছবি, একটা।
না না, ছবি তোলা যাবে না।
কি করেন?
আরে দাঁড়াও না, তুমি রেগে যাচ্ছ কেন? দাঁড়াও, নাম্বারটা দাও, তোমার নাম্বারটা দাও।
আরে এরকম করতেছেন কা ভাই? দেখছেন দেখতে শুনতে কত সুন্দর, কিউট।
তুমি কি আমার কি দেখতেছো না আমি এই রাস্তাতে যে সময় হাঁটি মেয়েরা আমার দিকে চাইয়ে থাকে, পাগল আমার জন্য, তুমি বুঝতেছো না?
এলাকার সব মাইয়ে ভাইয়ের জন্য পাগল, আপনি কি করেন ভাই? ওনারে বিয়ে করলে আপনার জন্য কিন্তু ভালো হয় ভাই।
হ্যাঁ, ভালো হবে, ভালো হবে, বলো নাম্বারটা দাও।
আমি নাম্বার দিতে পারবো না।
এই এই তুমি কি হয়েছে রে?
নাম্বার
হ্যাঁ
এই কি হয়েছে?
হ্যাঁ, ডিস্টার্ব করতেছে আমাকে অনেক।
না, অনেক তো
এই কি হয়েছে?
কিছু হয়নি, কিছু হয়নি,
এই যে এই তুই আমার বোনরে কি কইছিস?
কিছু বলি নাই, কিছু
তোদের জন্য, এই সর, তোদের জন্য, তোদের এক এক মিটাই দাঁড়া, সরো।
কিছু বলি নাই।
তোদের জন্য, ইফটিজারকে জন্য আমাদের মা বোন এই রোডতে ভালো মতো চলাফেরা করতে পারে না।
আপনি জিজ্ঞাসা করে দেখেন, কিছু বলি নাই।
এই কি বলছো তোরে?
অনেকক্ষণ ধরে বিরক্ত করতেছিল।
ভাই আমি একটা কথা বলবো, আপনি ওই যে লাড়ি দিয়ে বাইরে বাইরে চেনেন আপনি?
হ্যাঁ, তোর ভাই, তোর ভাই, তোর ভাই, তোর ভাই, তোর ভাই ভালো আছে না মানে?
ভাই ভালো হচ্ছে না, এটা কিন্তু ভালো হচ্ছে না ভাই, এটা কিন্তু ভালো করতেছেন না ভাই, এটা কিন্তু ভালো হচ্ছে না।
এ তুই এই পুরুষ মানুষ, এক মিনিট শোন, পুরুষ মানুষ কথা বলে পুরুষের সাথে, কোনো একটা নারীর সাথে না, একা তুই ওর সাথে কথা বল।
আপনি আমাকে চেনেন?
এই সর, ওরে চিনাইতেছি, ওরে চিনাইতেছি,
চেনেন? ভাই
আপনি বাইরে গিয়ে হাত দিয়ে কিন্তু ভালো করলেন না ভাই।
চুপ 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 চুপ
তাহলে আপনি বাইরে চেনেন, আপনি তো বাইরে চেনেন না, তাহলে
হ্যাঁ
চুপ।
আপনি তো বাইরে চেনেন না তাহলে।
এই পুলিশ ডাকে, দুইটার ইফটিজের হিসাব।
হ্যাঁ, বাইরে
আপনি কিন্তু আমারে চেনেন না।
এই তোর মতো ইফটিজার, এই দাঁড়াই, এই ধরে ধরে ধর, পুলিশ বের কর।
আপনি বাইরে বাইরে গিয়ে হাত দিয়ে কিন্তু ভুল করছেন ভাই।
এই পুলিশ দাঁড়া, পুলিশে ফোন দি, ইফটিজারকে ধরাই দেবো।
প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দিন, প্লিজ আমাকে ক্ষমা করে দিন, প্লিজ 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 ভাই আমাকে ক্ষমা করে দেন।
আর এসে এই কাজ করবেন না। আচ্ছা।
আসসালামু আলাইকুম দর্শক। তো আমাদের এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য মূলত আমাদের সমাজে মেয়েরা বা কারো বউ রাস্তা দিয়ে হেঁটে গেলেই আমাদের সমাজে এখন প্রচুর পরিমাণে ইফতেজার দেখা দিচ্ছে, এমনকি বুড়ো বুড়ো ইফতেজারও দেখা দিচ্ছে, সুগার ড্যাডি দেখা দিচ্ছে। তাই সমাজে আমরা অনেক মানুষ বসবাস করি, একসাথে বসবাস করি, কিন্তু আমরা এই দিকগুলো অনেকেই খেয়াল করি না। আমাদের খেয়াল করার জায়গা আছে বা আমরা ইচ্ছা করলে খেয়াল করতে পারি, বা এই সমস্যাটা ছোট একটা সমস্যা যেটা আমরা সমাধান করতে পারি, কিন্তু কখনোই আমরা নিজেদের থেকে এই কাজটাতে উদ্বুদ্ধ হই না বা পাঁচজনকে নিয়ে এই কাজের চেষ্টা করি না। তাই সমাজের সকল মানুষকে বলবো, আমাদের সমাজের যাতে মা বোনরা রাস্তা দিয়ে ঠিকভাবে হেঁটে যেতে পারে বা সমাজের সাথে ভালোভাবে মিশতে পারে, এই জন্য যাতে একটা ভালো একটা নিরাপত্তা পায়, ভালো একটা সাপোর্ট পায়, সেই ব্যবস্থা করবেন। সবাই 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 সবার নিজ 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 অবস্থান থেকে একটা ভালো ভালো একটা সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন, যাতে আমাদের মা বোনরা যেন রাস্তাঘাটে কখনোই কখনোই ইভটিজিং এর শিকার না হয়, কখনোই অনিরাপত্তার ভিতরে না থাকে। হ্যাঁ দর্শক, সেই দিকগুলো চিন্তা করে আমাদের এই নাটকটি তৈরি করা। আমরা সবসময় চেষ্টা করি ভালো কিছু করার, সামাজিক কিছু করার এবং বিনোদনমূলক কিছু করার। যেই যাই করি না কেন, আমাদের সবগুলো কাজের ভিতরে আমরা চেষ্টা করি শিক্ষণীয় কিছু রাখার। তো ধন্যবাদ, আপনারা সবসময় আমাদেরকে লাইক দিয়ে, শেয়ার দিয়ে সাপোর্ট করবেন, যাতে আমাদের ভিডিওগুলো সকলের মাঝে ছড়িয়ে যায় এবং সকলেই যেন এই উপকৃত হতে পারে। সালাম ভাই, আপনি কিছু বলেন।
হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আমরা একটা নতুন নাটক আপলোড দিচ্ছি, সুগার ড্যাডি ইফতিজার। সবাই দেখবেন, আমাদের পাশে থাকবেন। আর আমাদের কিছু মানে
এটা আজকে না, এটা দুদিন পরে দেবো আর কি। আজকে হচ্ছে শুধু ইফতিজিং, বুড়ো ইফতিজার।
মানে হ্যাঁ, আজকে সরি বুড়া ইফতেজার। আমরা আজকে সেই নাটকটা আপলোড হবে, আর আপনারা খুব খুব তাড়াতাড়ি দেখতে পারবেন সুগার ড্যাডি ইফতিজার, সেইটাও দেখতে পাবেন।
হ্যাঁ দর্শক,
এখন আপনারা আমাদের পাশে থাকেন। আর আমাদের সমাজে কিছু মেসেজ দিই, যেমন আমাদের পুরুষ যারা আছে, এই আপনারা নিজ নিজ চোখ হেফাজত করুন। আর আমাদের মা বোনদের বলি, আপনারা নিজের শালীনতা বজায় রেখে চলাফেরা করেন, তাহলে আপনাদের মনে করেন আপনাদের কিছু কিছু কারণেই অনেক পুরুষ মানুষ নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা নিজেকে হেফাজত করুন আর পুরুষকে হেফাজত করার তৌফিক দান করুন। আমিন। ধন্যবাদ।
কেমন ভাই, তুমি চলবা?
কথাগুলো আসলে সবাই খেয়াল করো, বুঝছো? ওই রাস্তাঘাটে চলার সময় সবাই নিজের মা বোন মনে করে চলো, বুঝছো? তার কারণ ওই যত রাস্তাঘাটে এদিক ওদিক তাকাবা তোমাকে পাপ হবে বলো, বুঝছো? এই সবাই একটু চোখ হেফাজত করে ছিল, আমাকে চ্যানেলটা ফলো করো, সাথে থাকো, সাবস্ক্রাইব করে বলো, বুঝছো? Thank you, ধন্যবাদ।
ইব্রাহিম, বলো কিছু।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমরা এই যে ইফটিজিং নিয়ে যে নাটকটা ছাড়তেছি, সবাই বেশি করে দেখবেন, আমাদের চ্যানেলটা লাইক শেয়ার করে ফলো করে দেবেন, আর সবাই সবাই নিরাপত্তা নিয়ে বজায় রাখবেন।
বড় ভাই, বলেন কিছু।
দর্শক ভাইটা আমি বলে দিচ্ছি, হ্যাঁ দর্শক আবারও বলতেছি, আমাদের মা বোনরা যাতে নিরাপত্তা পায়, আমাদের মেয়েরা যাতে স্কুলে যেতে পারে, কলেজে যেতে পারে, ভার্সিটিতে নিরাপত্তার সহিত যেতে পারে, সবসময় সবসময় আমরা সেই দিকটাকে লক্ষ্য করবো। আমার সামনে হইতে পারে আর একজনের মেয়ে বা আর একজনের বোন বা আর একজনের বউ ইভটিজিং হচ্ছে, কিন্তু আমি দেখেও না দেখার ভান করে চলে যাচ্ছি দর্শক। তো এই অবস্থান থেকে সরে আসতে হবে আমাদেরকে, ওইখানে প্রতিবাদ করতে হবে। আমি নিজে না পারলেও আমার আরো পাঁচজন ভাইকে নিয়ে এসে প্রতিবাদ করতে হবে। হ্যাঁ, তাহলেই আমাদের সমাজটা সুন্দর হবে, আমাদের দেশটা সুন্দর হবে, আমরা দেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে পারবো। ধন্যবাদ দর্শক সবাইকে।
ধন্যবাদ।